আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে রুম ডেকোরেশনের বা সোফা ডেকোরেশনের দারুণ সব কুশন এবং কুশন কভার সম্পর্কে বলবো। আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। তো আজকে আমরা চলে এসেছি লিজা বেডিংয়ে। অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার ভিডিও লাস্টে দেওয়া থাকবে। তো আমাদের সাথে আছে বাবু ভাইয়া। বাবু ভাইয়া আমাদেরকে একটা একটা করে কালেকশন দেখাবে। ভাইয়া, প্রথমে হাতে যেটা আছে এটা কত বাই কত?
এটা 18 বাই 18, 16 বাই 16 দুইটা দেওয়া যাবে।
18 বাই 18 আর 16 বাই 16 দুইটার জন্যই হবে।
জি,
16 বাই 16 বালিশের দাম হচ্ছে 150 টাকা, আর 18 বাই 18 দাম হচ্ছে 200 টাকা।
200 টাকা,
আর এই যে কুশন কভারটার দাম হচ্ছে 400 টাকা।
400 টাকা।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
যে একটা কালার আছে পিঙ্ক কালার,
এই যে আরেকটা কালার, হ্যাঁ, আর কালারগুলো একটু উপরে উঠে আপনি একটা একটা করে দেখান। হ্যাঁ, এই যে দেখেন, এটা একটা পার পিস কুশন কভারের দাম 400 টাকা। যে কয় পিস লাগে নিতে পারবেন, এক পিস চাইলে এক পিসও।
আর যদি
দেখছেন কি সুন্দর কালেকশন, দেখলেই ভাল লাগতেছে। এটাও কিন্তু খুবই সুন্দর।
অ্যাশ কালার,
400 টাকা পার পিস, 400 টাকা। 18 বাই 18, 18 বাই 18, এগুলো 20 বাই 20-এর বালিশও 18 বাই 18-তে ঢুকবে।
গোল্ডেন কালার,
দেখেন খুবই সুন্দর।
16 16 18 18,
16 16 18 18 ঢুকবে। আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর। প্রাইস হচ্ছে 400 টাকা করে।
পিঙ্ক কালার অনেক সুন্দর লাগছে,
লাক্স পিঙ্ক, এটাও হচ্ছে 400 টাকা, 18 বাই 18।
400 টাকা।
দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস।
ক্রিম কালার
নেক্সট, এটার প্রাইসও হচ্ছে মাত্র 400 টাকা।
400।
নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও হচ্ছে চকলেট কালারের মধ্যে, এটার প্রাইসও হচ্ছে মাত্র 400 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। কালার কিন্তু অনেক আছে, প্রচুর কালেকশন আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে পার পিস 400। কুশনের দাম বাদে শুধু কভারটার দাম 400 টাকা, 18 বাই 18।
অফ হোয়াইট
এরপর কি আছে ভাইয়া? এরপরে সিরিয়ালটা দেখাই। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন সব।
প্লেনের মধ্যে আছে আপনার
এটা কিন্তু ইউনিক। এটার প্রাইস হচ্ছে 18 বাই 18, 18 16, 16 বাই 16, 18 বাই 18 দুইটাই দেওয়া যাবে।
350 টাকা। জি, 18 বাই 18, 16 16 দুইটাই দেওয়া যাবে।
ভাইয়া 16 বাই 16টার দাম কত?
খাবারটার দাম একই সেম।
মানে 16 16 যেটা কুশন সেটাও তো পরানো যাবে, 18 18 কুশনও পরানো যাবে।
জি,
এটা হচ্ছে 18 বাই 18-র কুশন মূলত। এটার প্রাইসটা বলে দিচ্ছি 350 টাকা।
350 টাকা।
350 টাকার কালেকশন, 18 বাই 18, 350।
কাটালি কালার অনেক সুন্দর কালার,
কাঠালি কালার অনেক সুন্দর। হ্যাঁ, হোয়াইট যারা চান, একদম শ্বেত শুভ্র হোয়াইট যারা পছন্দ করেন, ভাল লাগে কিন্তু সাদা বেড কভারের সাথে ভাল লাগে। পার পিস হচ্ছে 400।
350।
350, সরি 300, হ্যাঁ দাবা চেকটা হচ্ছে 400, এগুলো হচ্ছে 350।
400 হলো দাবা চেকটা,
এটাও ডিজাইনার, তাও এটা 18 বাই 18, 350।
এই যে লাল সিঁদুর লাল
এটা হট রেড, হট রেড, এটার প্রাইসও হচ্ছে 350 টাকা পার পিস। আমি নেক্সট কালেকশন দেখাবো, এটার প্রাইসও হচ্ছে 350 টাকা পার পিস। নেক্সট কালেকশন দেখাবো অফ হোয়াইট, এটার প্রাইসও হচ্ছে 350 টাকা পার পিস।
অফ হোয়াইট পার
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 350 টাকা পার পিস। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, 350 টাকা পার পিস। কালো নাই ভাইয়া,
লাইট
300 লাইট অ্যাশ, এটাও হচ্ছে 350 টাকা, 18 বাই 18, 18 বাই 18 মাপ 350 টাকা। আমরা এরপরে যেগুলো আছে সেগুলো দেখাবো। ফারের গুলা খুবই সুন্দর, দেখেন এটা কোলে নিয়ে বসে মনে হবে বিড়াল কোলে নিয়ে বসে আছেন। এগুলো পার পিস কত করে? 18 বাই 18
18 বাই 18 350 টাকা।
350 টাকা। এটা 16 বাই 16 কুশনও পরাইতে পারবেন, 18 বাই 18 পরাইতে পারবেন। প্রাইস কিন্তু পার পিসের দাম পড়বে মাত্র 350 টাকা।
যে লাক্স কালার
কি সুন্দর কালেকশন। আমরা নেক্সট কালেকশন দেখাবো রেড, ওরে আল্লাহ কি সুন্দর, ভালোবাসার রং লাল, দেখেন অনেক সুন্দর। এটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র 350, 18 বাই 18 350। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 18 বাই 18 350। নেক্সট কালেকশন দেখাবো। প্রত্যেকটা কালেকশনে এত নাইস। ভাইয়া নিচে পেস্ট কালার, ও পেস্ট কালার আসছে, ব্ল্যাকও আসছে ভাইয়া। এরপরে তাহলে আমি এই কালেকশনটা দেখাচ্ছি। দেখেন এই ফুলগুলো এত সুন্দর, এত ভাল লাগে, বিছানায় বিছায় রাখলে আরো সুন্দর লাগবে। পার পিস কত করে ভাইয়া?
এটা 1150 টাকা।
1150 টাকা। যত গুড় তত মিষ্টি। 1100 টাকা, 1150।
এগুলো আছে
আমি এটা দেখাচ্ছি, ওয়াও,
ফুল বালিশ হিসেবে ইউজ করতে পারবো, মাথার বালিশ হিসাবে।
মাথার বালিশ কোল বালিশ দুইভাবেই ব্যবহার করা যাবে, খুবই সুন্দর। এটার প্রাইস বলে দেই 750।
এটা 750 টাকা।
নেক্সট আরেকটা,
কালার আছে
হ্যাঁ এটা একটু বলে দেই, এটার প্রাইসটা 750।
750 টাকা। এগুলো আর কালার আছে এই মুহূর্তে দেখানো যাচ্ছে না।
এই মুহূর্তে দেখানো যাচ্ছে না, কিন্তু আপনার দোকানে আসলে দেখতে পারবেন, খুবই সুন্দর।
এই সাইজে
আমি এটা একটু দেখাচ্ছি, যাদের দোলনা, এখন সবার বাসায় কিন্তু কম বেশি দোলনা থাকে, পিঠে একটু আরাম করে শোয়ার জন্য আপনারা এটা কিন্তু নিয়ে নিতে পারেন, এটা খুব সুন্দর।
এই কাছ থেকে দেখান একটু বড়টা বোঝা যাবে।
এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা পড়বে 950 টাকা।
950 টাকা। দোলনা বা বিছানায় আরাম করে শোয়ার জন্য কিন্তু আপনারা এটা নিতে পারেন।
এটা কমপ্লিট ওয়াশ করতে পারবেন, কমপ্লিট ওয়াশ করবেন, পানি ধরবে না।
হ্যাঁ, কমপ্লিটলি ওয়াশ করা যাবে। আচ্ছা ভাইয়া, কেউ যদি বলে এটা কভার বানাই দিতে, আপনারা কভার বানাই দিতে পারবেন?
এটা কাভারই তো আলাদা না, এটা ভিতরে ফাইবার, এটা পুরোটা ওয়াশ করতে।
মানে এটার ভিতরে কি কুশন আছে আলাদা? এটার ভিতরে ফাইবার, পুরোটা ফাইবার সহ আপনারা ওয়াশ করতে পারবেন। প্রাইস কত আসবে?
এটা 950 টাকা।
950 টাকা। খুবই সুন্দর।
যার এটা
ওয়াও, আমার কাছে এইটা বেশি ভালো লাগছে, আমার তো মনে হচ্ছে এখনই নিয়ে যাই দোলনার জন্য। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর সুন্দর জিনিস, আমার কাছে এটা এত ভালো লাগছে মনে হচ্ছে নিয়ে যাই।
বিশাল এক গাজর
ভাই এটার প্রাইস কত?
950
ওয়াও, লেখাটাও কিন্তু খুব সুন্দর, when it rains or shine it just a state of mind. Wow, কেউ আমার জন্য এটা লেখা পাঠাইতো, মানহার বাপরে বলবো আমার এইরকম সুন্দর লাইন লেখা পাঠাইতে। তো খুব সুন্দর। এটার প্রাইসটা বলে দেই, 950।
950।
ভাইয়া গাজরটা দেখায় দেন।
এটা
ওয়াও, এটাও খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে 950।
এগুলার আরো কালার আছে, এই মুহূর্তে দেখানো যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এই গাজরটা একটু ধরেন। এই যে গাজর, আরে ভাইরাল গাজর, এইগুলা যে কত চায় মানুষ কি বলবো। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1150।
1150।
ওকে, তো আমি আপনাদেরকে লিজা বেডিং এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। ঠিকানা কার্ডে দেওয়া আছে, সময়ের জন্য সবটা বলতে পারছি না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।